সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব। বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব অনুসন্ধান করতে গিয়ে আমরা অনেকগুলো নতুন বিষয় জেনেছি, শিখেছি। বাংলা কেন একটি ভূপ্রাকৃতিক অঞ্চল তা যেমন জেনেছি, তেমনি শিখেছি এই ভূপ্রকৃতি মানুষের ইতিহাসে কতভাবে প্রভাব বিস্তার করে থাকে। এটাও অনুধাবন করতে পেরেছি যে পৃথিবীর সকল স্থানের ভূপ্রকৃতি একরকম নয়। পৃথিবীতে রয়েছে শস্য শ্যামল প্রান্তর, উঁচু উঁচু পর্বত, মালভূমি, ধুধু মরুভূমি, দুর্গম বন জঙ্গল। আরও রয়েছে ধবধবে সাদা তুষার আবৃত মেরু অঞ্চল এবং সাগর ও মহাসাগর। এক একটি অঞ্চলের ভূপ্রকৃতি এক এক রকম। অঞ্চলভেদে মানুষের কাজকর্মও তাই ভিন্ন হয়ে থাকে। মানুষের সকল কাজকর্মের সাথে প্রাকৃতিক উপাদানগুলোর রয়েছে গভীর সম্পর্ক। ভূগোলের সাথে মানুষের এই সম্পর্ক আমরা বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব অধ্যায়ে পড়েছি। এইবার চলো দক্ষিণ এশিয়া তথা ভারতীয় উপমহাদেশীয় বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব কী রকম তা জানার চেষ্টা করি। একটা অনুসন্ধানী কাজ দেওয়া রয়েছে। পৃথিবীর ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো বৈচিত্র্যময়। নদী, পাহাড়, সমুদ্র, মরুভূমি, জঙ্গল, মালভূমি এই সবই হচ্ছে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। চলো এই রকম আরও কিছু ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের নাম খাতায় লিখে ফেলি। কোন ধরনের পরিবেশে মানুষ কিভাবে জীবনযাপন করে তা আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে বর্ণনা করার চেষ্টা করি। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। নদী। নদী এলাকার মানুষের জীবনযাত্রা নদীর উপরই নির্ভরশীল। নদীকে কেন্দ্র করে তাদের বিভিন্ন রীতিনীতি অনুষ্ঠান গড়ে ওঠে। নদী এলাকার বেশিরভাগ মানুষ নদীতে মাছ ধরে ও কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে এবং তাদের যাতায়াতের প্রধান মাধ্যম নদী। নদীপথে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করে থাকে। নদী এলাকার জমি উর্বর হয়, ফলে নদী এলাকায় ভালো ফসল জন্মে। তবে নদী ভাঙ্গন এলাকার জনগণের জীবনযাত্রায় অনিশ্চয়তা তৈরি করেছে। পাহাড়। পাহাড়ি এলাকার মানুষের জীবনযাত্রা অনেক কষ্টকর। তারা পাহাড়ে জুম চাষ করে জীবিকা নির্বাহ করে। তাদের জীবনযাত্রা অন্যান্য এলাকার চেয়ে বিচিত্র। তাদের সামাজিক রীতিনীতি, উৎসব, অনুষ্ঠান ও সমাজ ব্যবস্থা ভিন্ন ধরনের। যোগাযোগ ব্যবস্থা অনেক কষ্টকর। পাহাড়ের প্রতিকূল পরিবেশে যুদ্ধ করে তাদের প্রতিনিয়ত বেঁচে থাকতে হয়। সমুদ্র। সমুদ্রকে বিশ্বের বৃহত্তম বাস্তুতন্ত্র হিসেবে বর্ণনা করা যেতে পারে। সমুদ্রকে কেন্দ্র করে গড়ে ওঠে মানুষের যাতায়াত। মানুষের খাদ্য তালিকায় মাছের একটি অংশ আসে এই সমুদ্র থেকে। এছাড়া বাণিজ্যের ক্ষেত্রে নদীর মতো সমুদ্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মরুভূমি। মরুভূমি হল পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ যা মানুষের ক্রিয়াকলাপের দ্বারা উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হয়নি। মরুভূমিতে যাতায়াতের প্রধান মাধ্যম হল উট। এ অঞ্চলের মানুষদের উৎপাদিত একমাত্র ফল হল খেজুর।
সমভূমি। সমভূমি জীবনযাপনের জন্য সবচেয়ে আদর্শ স্থান বলে বিবেচিত। এ ধরনের অঞ্চল কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী। এছাড়া সমভূমি অঞ্চলে বসবাসকারী মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। সমভূমিতে সব ধরনের ফসল উৎপাদন করা যায়। কৃষি, পশুপালন, শিল্প কারখানা প্রভৃতির জন্য আদর্শ স্থান হিসেবে পরিচিত। সমতল ভূমির মানুষের জীবন জীবিকা অত্যন্ত সহজ। এখানে রাস্তাঘাট, শিল্প কারখানা, শহর, বন্দর সহজে গড়ে তোলা যায়। মালভূমি। মালভূমির ভূপ্রকৃতির বন্ধুর এবং ভূভাগ কঠিন শিলা দ্বারা আবৃত বলে চাষাবাদ, রাস্তাঘাট, শিল্প কারখানা স্থাপনে প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে। উঁচু নিচু ভূপ্রকৃতির কারণে এখানে রেলপথ এবং রাস্তাঘাট নির্মাণ খুব কষ্টকর এবং ব্যয়সাপেক্ষ। এজন্য এখানকার যোগাযোগ ব্যবস্থা অনুন্নত। মালভূমিতে পর্যটন এলাকা গড়ে ওঠে। এটি এখানকার বাসিন্দাদের আয়ের অন্যতম উৎস। হ্রদ। হ্রদে রয়েছে বিশাল মৎস্য সম্পদ। এই মৎস্য সম্পদের মাধ্যমে জেলে সম্প্রদায় তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়া হ্রদের চারপাশে বেশ কিছু পর্যটন স্পট গড়ে উঠেছে। এর মাধ্যমে বর্তমানে অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। তারপরে এই রিডিংগুলো অবশ্যই তোমরা নিজেরা ভালোভাবে পড়ে নিবে, ঠিক আছে? প্রচলিত ও অপ্রচলিত উৎস। ইতিহাস জানার প্রধান উপায় হিসেবে উৎস বা উপাদান দরকার। সেই বিষয়ে আমরা এই অধ্যায়ের শুরুতে কিছু তথ্য জেনেছি। প্রাচীন মানুষের কঙ্কাল পরীক্ষা নিরীক্ষা করে সেই সময়ের মানুষের গড়ন সম্পর্কে যেমন তথ্য পাওয়া যায়, তেমনি মানুষের ব্যবহৃত হাতিয়ার ও অন্যান্য সামগ্রী যেমন টেরাকোটা, মৃৎপাত্র, স্থাপত্য নির্দেশনাবলী ইত্যাদি থেকেও মানুষের দৈনন্দিন জীবনে নানা তথ্য পাওয়া যায়। এসবই হচ্ছে অপ্রচলিত বা অলিখিত উৎস। অন্যদিকে যে কোনো লিখিত নির্দেশনাবলী যেমন বইপত্র, জমি বিক্রি বা দানের দলিল, ভ্রমণ বৃত্তান্ত ইত্যাদি থেকেও আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি। এগুলোকেই মূলত ইতিহাসে প্রচলিত বা লিখিত উৎস বলা হয়ে থাকে। চলো উপরের পাঠ অনুসন্ধান করে এবং শিক্ষকের সহায়তা নিয়ে ইতিহাসের তথ্য জানা যায় এমন উৎসগুলো শনাক্ত করে নিচের ছকটি পূরণ করি। আমরা এখন এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। লিখিত উৎস: দলিল, বইপত্র, মানচিত্র, চুক্তিপত্র, প্রাচীন পাণ্ডুলিপি, চিঠিপত্র, ভ্রমণ বৃত্তান্ত, জার্নাল, পুরনো পত্রিকা, ম্যাগাজিন এবং ডায়েরি। অলিখিত উৎস: কঙ্কাল, মুদ্রা, অলঙ্কার, মৃৎপাত্র, টেরাকোটা, শিলালিপি, জীবাশ্ম, তাম্রলিপি, পোড়ামাটির খেলনা, অস্ত্রশস্ত্র এবং চিত্রকলা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।